মর্নিং বন্ধুরা, আজকের দিনটি সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় আম। এই দেখো, আমার শিলিগুড়িতে আমি মায়ের বাড়িতে এসেছি, মানে মা যে কোয়ার্টারে থাকে সেখানে দু তিনটা আম গাছ আছে। দেখো রোজ আম পড়ে, এই দেখো কত আম। এই দেখো আজকে সকালে সব মা এগুলা কুড়িয়ে আনলো। এই দেখো রোজ মা আম এখানে পড়ে থাকে, নিয়ে নিয়ে রাখে। এই দেখো কত আম, আরও মানুষে আসে নিয়ে চলে যায় সব এসে এসে। এই দেখো তারপরে এই যে এখানে পড়ে থাকে এই একটা আম গাছ, এই যে এখান থেকে সব আম পড়ে, এর নিচে সব আম পড়ে পড়ে থাকে। এই যে উঠে উঠে ফেলে দেওয়া হয়, এখানে ফেটে যায়। ওই যে সব আমার বাবা কুড়িয়ে কুড়িয়ে এই যে এগুলাকে ফেলে দিচ্ছে, এগুলো ফেটে গেছে সব, এগুলো সব ফেটে গেছে।
ওদিকে চলে গেছে ওই কোনায়।
আর এই যে দেখো কত আম। এই যে গাছটির থেকে এখানে সব আম পড়ে থাকে। এখানে ভোরে সকালবেলার দিকে আম পড়ে থাকে, সারাক্ষণ সারাদিন পড়তে থাকে। এই যে গাছে এখনো আরও আছে অনেক আম, সবসময় পড়তে থাকে এখানটায়। দেখো চলো তাহলে আমার ভিডিওটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।